হরে Krishna হরে Krishna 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে পরিবারে যদি আপনার অমঙ্গল লেগে থাকে এবং বিশেষ করে যদি এই ভুলটি আপনার পরিবারে করে ফেলেন, অর্থাৎ যদি আপনার পরিবারে সূর্যাস্তের পর বা আপনার পরিবারের এই শুভ দিনগুলোতে যদি এই ৭টি জিনিস আপনারা দান করেন, তাহলে পরিবারের দুর্ভিক্ষ অমঙ্গল চিরবর্ষিত বজায় থাকবে এবং সেই গৃহ থেকে মা লক্ষ্মী ঘর ছাড়া হবে। তাই বিশেষ করে মনে রাখতে হবে, যদি আপনারা এই দিনগুলোতে এই ৭টি জিনিস দান করেন, পরিবারের অর্থনৈতিক সংকট অবশ্যই দেখা দিবে এবং বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে সেই পরিবারকে। বিশেষ করে হিন্দু ধর্মের দানকে একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় বিশ্বাস হিসেবে দেখা হয়। এটি দক্ষিণা, ভিক্ষা এবং দান এই তিন রূপে দেখা হয়েছে। কিন্তু এমন এমন পরিস্থিতিতে দান করা আমাদের এড়িয়ে চলা উচিত। অর্থাৎ পরিবার থেকে এই কয়েকটি জিনিস সূর্যাস্তের পর যদি দান করেন, তাহলে অবশ্যই পরিবারের অমঙ্গল নেমে আসতে পারে। বিশেষ করে আপনারা সূর্যাস্তের পর বা সন্ধ্যার সময় বাড়ি থেকে এই ৭টি জিনিস এই দিনগুলোতে কিছুতে আপনারা দান করবেন না, নইলে আপনাদের পরিবারের সম্পদের দেবী মা লক্ষ্মী সেই গৃহ ত্যাগ করবে, যার ফলে অশান্তি, দুর্ভাগ্য, আর্থিক সংকট এবং বিভিন্ন সমস্যা লেগেই থাকবে আপনার জীবনে। এবং যদি মনে করা হয় আপনার পরিবারে বা আপনার জীবনে বিভিন্ন সমস্যা এড়োতে চাইলে, বিভিন্ন সমস্যা যদি আপনার পিছু ছাড়ছে না, তাহলে আপনি দুর্ভাগ্যকে দূর করতে এই ৫টি কাজ করতে পারেন। এতে আপনার জীবনে সারা বছর উন্নতি লেগেই থাকবে। তাই সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হবে যে বাড়ি থেকে কোন জিনিসগুলো দান করবেন না এবং যদি দান করে থাকেন এবং পরিবারের সমস্যা লেগে থাকে তাহলে কী কাজগুলো করবেন, সব কিছু আপনাদের বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা লক্ষ্মীর জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। হিন্দু ধর্মের দানকে একটি পুণ্যকর কাজ হিসেবে দেখা যায়, যা দাতার মধ্যে ইতিবাচক শক্তি এবং সমৃদ্ধি নিয়ে আসে। তবে Vastu Shastra এবং জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে দানের জন্য সময় এবং জিনিসপত্রের পছন্দ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তেমনই কয়েকটি জিনিসের কথা আপনাদের সাথে তুলে ধরা হবে, যেগুলো সূর্যাস্তের পর কিছুতেই দান করা উচিত নয়। এতে অশুভ বলেই মনে করা হয়। দেবী লক্ষ্মীকে অসন্তুষ্ট করতে পারে, যার ফলে আর্থিক বিভিন্ন সমস্যা এবং দুর্ভাগ্য হতে পারে।
এতে সংসারে শান্তি, অর্থভাগ্যর প্রভাব পড়ে। মা লক্ষ্মী রুষ্ট হন বলে শাস্ত্রে উল্লেখ আছে। অর্থাৎ অর্থলাভের পথে বাধা আসতে পারে, আর্থিক স্থিতি নষ্ট হতে পারে। শাস্ত্রমতে ভগবান সেই পুজো গ্রহণ করেন। এতে পরিবারে ইষ্ট দেবতা ক্রুদ্ধ হন এবং সংসারে অশান্তি, আর্থিক ক্ষতি নেমে আসতে পারে। তাই বিশেষ করে আপনাদেরকে মনে রাখতে হবে, বাড়ি থেকে এবং সূর্যাস্তের পর এই ৫টি জিনিস কাউকে দান করা চলবে না। শাস্ত্রমতে এতে মা অন্নপূর্ণাও রুষ্ট হতে পারে, যার ফলে সংসারে অভাব অশান্তি বাড়তে পারে। তাই বিশেষ করে সতর্ক থাকতে হবে সকল ভক্তদেরকে। তো অবশ্যই জানুন যে কোন কোন জিনিস সূর্যাস্তের পর দান করা এড়িয়ে চলবেন। প্রথমে যে জিনিসটি রয়েছে সেটি হচ্ছে ঝাড়ু। হিন্দু ধর্মের ঝাড়ুকে মা লক্ষ্মীর অন্যতম একটি প্রতীক হিসেবে গণ্য করা হয়েছে। এক কথায় আমরা জানি ঝাড়ু ময়লা পরিষ্কার কাজে ব্যবহার করা হয়। মা লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্ন স্থানে বিরাজ করে, যেখানে নোংরা ময়লা পরিপাস অলক্ষ্মীর ক্ষেত্রে হিসাবে দেখা যায়। ময়লা অপরিষ্কার জায়গায় মা লক্ষ্মী কখনো থাকে না। তাই মা লক্ষ্মীর প্রতীক হিসেবে ঝাড়ুর ব্যবহার এবং ব্যাপার সর্বদাই আপনাদেরকে জেনে রাখতে হবে। বিশেষ করে সূর্যাস্তের পর কোনো মতেই কাউকে ঝাড়ু দান করা চলবে না। ঝাড়ু দান এড়িয়ে চলতে হবে, নইলে সম্পদের দেবী লক্ষ্মী সে গৃহ ত্যাগ করবে, যার ফলে পরিবারে আর্থিক সংকট দেখা দিতে পারে। বিশেষ করে ঝাড়ু সম্পর্কে আপনাদেরকে মনে রাখতে হবে, ঝাড়ু কখনো পা দিয়ে মোড়ানো উচিত নয়, এতে মা লক্ষ্মী রুষ্ট হতে পারে। ঝাড়ু কখনো রান্নাঘরে রাখবেন না, এতে ঘরে অপ্রত্যাশিত হতে পারে। সূর্যাস্তের পর কখনো ঘরে ঝাড়ু দেবেন না বা ঝাড়ু দান করবেন না, এতে অমঙ্গল দুর্দশার প্রতীক অলক্ষ্মীর ঘরে প্রবেশ করে। তাই বিশেষ করে মনে রাখতে হবে এই কয়েকটি জিনিস। এছাড়াও নতুন গৃহে প্রবেশের সময় নতুন ঝাড়ু ব্যবহার করবেন, এতে করে সম্পদ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। দ্বিতীয়, লবণ। Vastu Shastra অনুসারে লবণ নেতিবাচক শক্তিকে শোষণ করে। বাড়িতে সম্পত্তি ও পবিত্রতা বজায় রাখার জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সূর্যাস্তের পর লবণ দান করলে ঘরের ইতিবাচক শক্তি দূরীভূত হয়, ফলে নেতিবাচক শক্তিকে আকর্ষণ করে। এর ফলে পরিবারের দ্বন্দ্ব, ভুল বোঝাবুঝি, আর্থিক সংকট, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। যেহেতু লবণ সমৃদ্ধির প্রতীক, তাই ভুলেও আপনারা বাড়ি থেকে সূর্যাস্তের পর এই লবণ দান করবেন না, যা দরিদ্র এবং আর্থিক কষ্ট ডেকে আনতে পারে। ৩ নম্বর, রাজসিক এবং তামসিক, অর্থাৎ পেঁয়াজ এবং রসুন। পেঁয়াজ রসুনকে তামসিক খাবারের শ্রেণীবদ্ধ করা হয়েছে।
এগুলো মানসিক ভারসাম্যকে প্রভাবিত করে। এগুলো কেতু গ্রহের সাথে যুক্তি, যা মানুষের বিভ্রান্তি, অস্থিরতার সৃষ্টির জন্য পরিচিত। সূর্যাস্তের পর এইগুলো জিনিস অর্থাৎ পেঁয়াজ রসুন দান করলে নেতিবাচক শক্তি বৃদ্ধি পেতে পারে, যার ফলে পরিবারের কলহ, সম্পর্কের টান পোড়ানো দেখা যায়। এটা বিশ্বাস করা হয় যে রাতে দান করলে পেঁয়াজ এবং রসুন দুর্ভাগ্যকে আকর্ষণ করতে পারে। ইতিবাচক প্রভাবের জন্য দিনের বেলায় এগুলো দান করা যেতে পারে, কিন্তু মনে রাখবেন সূর্যাস্তের পর আপনারা পেঁয়াজ বা রসুন দান করবেন না। এটি অবশ্যই আপনার পরিবারের দরিদ্রতা ডেকে আনতে পারে, তা অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। 4 নম্বর রয়েছে হলুদ। হলুদকে শুভ ও মঙ্গলজনক বলেই মনে করা হয়। এটি অর্থনৈতিক সমৃদ্ধির প্রতীক, তাই এটি মা লক্ষ্মীর প্রিয়। এটি ভগবান বিষ্ণুরও প্রিয়, যিনি মা লক্ষ্মীর স্বামী। জ্যোতিষশাস্ত্র অনুসারে হলুদ দান করলে মা লক্ষ্মীর কৃপা দূর হয় এবং অর্থনৈতিক অবস্থার সংকট দেখা দিতে পারে। তাই বিশেষ করে আপনারা এই হলুদ দান করা থেকে এড়িয়ে চলবেন। এটি বৃহস্পতির গ্রহের সাথে যুক্ত, যা সম্পদ এবং বৃদ্ধির প্রতিনিধিত্ব করে, যার ফলে বৈবাহিক কলহ, কর্মজীবনের সমস্যা বাধা সৃষ্টি করতে পারে। বিশ্বাস করা হয় যে সন্ধ্যায় হলুদ দান করলে দেবী লক্ষ্মী তার আশীর্বাদ প্রত্যাহার করতে পারেন। তা অবশ্যই সতর্ক থাকবেন হলুদ দান করা থেকে। 5 নম্বর, দুধ বা দই। দুধ এবং দই পবিত্রতা এবং সুস্থতার প্রতীক এবং চাঁদের সাথে সম্পর্কিত। সূর্যাস্তের পর চাঁদের প্রভাব হ্রাস পায়। এই সময় দুধ বা দই দান করলে মানসিক যন্ত্রণা হতে পারে, বাড়িতে সম্পর্ক নষ্ট হতে পারে। বলা হয় সন্ধ্যায় দুগ্ধ জাতীয় দ্রব্য দান করলে দেবী লক্ষ্মী বিরক্তি হতে পারেন, যার ফলে আর্থিক ক্ষতি হতে পারে। তা অবশ্যই সতর্ক থাকবেন। 6 নম্বর, টাকা। টাকা সবসময় ভেবেচিন্তে বা শুভ সময়ে দান করা উচিত। বাস্তুমতে সূর্যাস্তের পর টাকা দান করলে আর্থিক স্থিতিশীলতার উপর নেতিবাচক প্রভাব পড়তে পারে এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ কমে যেতে পারে। তাই বিশেষ করে সতর্ক থাকবেন যাতে সূর্যাস্তের সময় বা সূর্যাস্তের পর আপনারা আর্থিক লেনদেন যাতে না করেন সেই বিষয়ে মনে রাখতে হবে আপনাদেরকে। 6 নম্বর, সূচ বা ধারালো বস্তু। সূচের মতো ধারালো জিনিস রাহু গ্রহের সাথে সম্পর্কিত। এটি দান করলে বাড়িতে নেতিবাচক শক্তি বৃদ্ধি পায়, যার ফলে মানসিক চাপ, স্বাস্থ্য সমস্যা, পারিবারিক কলহ দেখা দিতে পারে। নেতিবাচক এড়োতে এই জিনিসগুলো কেবল দিনের বেলায় বা অনুকূল পরিস্থিতিতে দান করা যেতে পারে, কিন্তু বিশেষ করে আপনারা সূর্যাস্তের পর কিছুতেই এই কয়েকটি জিনিস আপনারা কাউকে দান করবেন না। যদি দান করেন তাহলে অবশ্যই পরিবারের অমঙ্গল নেমে আসতে পারে। আর অবশ্যই মনে রাখবেন, এই সব ক্রিয়াকলাপ যদি হওয়া সত্ত্বেও আপনার পরিবারে যদি অমঙ্গল দরিদ্রতা নেমে আসে তাহলে কিভাবে আপনারা অমঙ্গল দরিদ্রতা দূর করবেন, অর্থাৎ কোন ক্রিয়াকলাপের মাধ্যমে এই অমঙ্গল দরিদ্রতা দূর হবে আপনার পরিবার থেকে। প্রথমে অবশ্যই কালো রঙের জুতো গরিবদের দান করুন। শাস্ত্রমতে গরিবদের জুতো দান করা শুভ, এতে সফল হবেন। যে কোনো দিন দান করতে পারেন। দান ধ্যান পুণ্য লাভ হবে, সৌভাগ্য লাভ করবেন। অবশ্যই আপনাদের পরিবারে যত সমস্যা রয়েছে সব কিছু দূরীভূত হবে। এছাড়াও অসুস্থ গাছের গোড়ায় নারকেল এবং গুড় দিন। অসুস্থ গাছের বেশ উপকারী। এই ক্রিয়াকলাপটি নিষ্ঠার সঙ্গে পালন করলে আপনার জীবনে সফল এবং উন্নতি আসবে। যদি পরিবারের অশান্তি লেগে থাকে কিংবা হাজার চেষ্টা করেও যদি আপনি অশান্তি থেকে মুক্ত না হতে পারেন, তাহলে অবশ্যই অসুস্থ গাছে এই ক্রিয়াকলাপটি আপনারা করতে পারেন। অর্থাৎ গাছের গোড়ায় নারকেল এবং গুড় দিন। সপ্তাহের যে কোনো দিন এই ক্রিয়াকলাপ যদি করতে পারেন তাহলে অবশ্যই সেই ব্যক্তির জীবনে যত সমস্যা রয়েছে সব কিছু দূরীভূত হবে মাতা দেবী লক্ষ্মীর কৃপায়। এছাড়াও প্রতি মঙ্গলবার হনুমানের পুজো করুন। সকালে উঠে স্নান করে হনুমানের মন্দির যান, সেখানে হনুমান চালিসা পাঠ করুন। জবা ফুল, কলা, নারকেল দিয়ে হনুমানকে অবশ্যই পুজো অর্চনা করুন। সকল সংকট থেকে মুক্ত পেতে পারেন হনুমানের কৃপায়। ভগবান হনুমান শ্রেষ্ঠ ভক্ত হিসেবে খ্যাত, তাই মঙ্গলবার হনুমানের পুজোর সঙ্গে রামের পুজো করতে পারেন। এতে ভগবান হনুমানের কৃপা পাবেন। অবশ্যই আপনারা প্রতি মঙ্গল এবং শনিবার হনুমানের পুজো করতে পারেন। এতে উপকার অবশ্যই আসবে এবং জীবনের সকল অশান্তি দূর হবে ভগবান হনুমানের কৃপায়। এছাড়াও রোজ সূর্য প্রণাম করুন। রোজ সকালে উঠে স্নান করে সূর্য প্রণাম করুন। ভোরে স্নান সেরে সূর্যদেবকে প্রণাম করে ধূপ দেখান, তারপর জল অগ্র দিন। এতে সব কাজে সফল হবেন। এতে জীবনের সকল বাধা কেটে যাবে। তা অবশ্যই সকল ভক্তরা যে কোনো কাজে সফল হবেন, সূর্যদেবের কৃপা পাবেন এবং সম্মান বৃদ্ধি লাভ করতে পারে। এবং সূর্যদেবকে জল অগ্র নিবেদন করার সময় অবশ্যই এই মন্ত্রটি আপনারা 11 বার পাঠ করুন, ওম সূর্যায় নমঃ। এবং প্রতিদিন অবশ্যই ভগবান বিষ্ণুর পুজো করবেন। ভগবান বিষ্ণুর পুজো অবশ্যই হলুদ ফল, হলুদ ফুল, মিষ্টান্ন অবশ্যই নৈবেদ্যে নিবেদন করতে পারেন। তার সাথে অবশ্যই আপনাদেরকে সেই নৈবেদ্যে তুলসী পাতা অর্পণ করতে পারেন। এবং পুজোর পর অবশ্যই এই মন্ত্রটি আপনারা 108 বার জপ করবেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। অবশ্যই এই মন্ত্রটি জপ করলে পরিবারের সকল সমস্যা দূর হবে এবং ভগবান বিষ্ণুর কৃপা বর্ষিত পড়বে সেই পরিবারে। এবং অবশ্যই আপনারা নিয়ত মাতা লক্ষ্মীর পুজো অর্চনা করুন। পুজোর সময় দেবীকে যদি পারেন পদ্মফুল, মাখন, ক্ষীর, হলুদ কড়ি, অন্যান্য পবিত্রী সামগ্রী অর্পণ করতে পারেন। প্রতিদিন অবশ্যই লক্ষ্মীর আরতি করবেন, পরিবারের সুখ সমৃদ্ধি কামনা করবেন। এবং অবশ্যই সম্পদের দেবী মাতা লক্ষ্মীর অবশ্যই মন্ত্রটি আপনারা 108 বার জপ করবেন, ওম মহালক্ষ্মী বিদ্মহে মহাশ্রী ধীমহি তন্ন শ্রী প্রচোদয়াৎ। অবশ্যই এই মন্ত্রটি 108 বার পুজো করার সময় অবশ্যই মনে ভক্তি নিয়ে পাঠ করতে হবে।
দেখবেন অবশ্যই সব কিছু আপনার পরিবার থেকে নেগেটিভ এনার্জি দূরীভূত হবে মাতা দেবী লক্ষ্মীর কৃপায় এবং পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। যদি আপনারা সূর্যাস্তের পর এগুলো দান করেন এবং পরিবারের অমঙ্গল লেগেই থাকে তাহলে অবশ্যই এই কয়েকটি কাজ করতে পারেন। আর বিশেষ করে আপনাদের সাথে তুলে ধরা হলো যে সূর্যাস্তের পর আপনারা কোন কোন জিনিস দান করা থেকে এড়িয়ে চলবেন, যেগুলো দান করলে পরিবারের চিরবর্ষিত দুর্ভাগ্য, সকল সমস্যা এবং পরিবারের কলহ অমঙ্গল লেগেই থাকে। তা অবশ্যই সতর্ক থাকবেন এই জিনিস দান করা থেকে। তো অবশ্যই আপনাদের সাথে সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হলো। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মাতা লক্ষ্মীর জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।